আসসালামু আলাইকুম। তৈরি করব মৌসুমির ভর্তা। তো এই জন্য আমি নিয়ে নিলাম কয়েকটা মৌসুমি। আর মৌসুমিগুলোকে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিলাম ভাতের পাতিলের ভিতরেই। ভাত হয়ে গিয়েছে, তাই মৌসুমিগুলোকে তুলে আমি আর একটা পাত্রে আরেকটু সিদ্ধ করে নেব। তো আমার মৌসুমিগুলো আর একটা পাত্রে নিয়েও সিদ্ধ করা হয়ে গিয়েছে। তো আমি এখানে ভর্তার সব উপকরণ নিয়ে নিলাম। আর মৌসুমিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে মৌসুমির চারপাশের আঁশগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি সরাসরি চলে যাচ্ছি ভর্তা তৈরিতে। তো আমি এখানে ধনেপাতা, শুকনো মরিচ এবং লবণ এগুলোকে একসাথে খুব সুন্দর করে বেটে নিচ্ছি। মরিচ বাটা হয়ে গেলে আমি মৌসুমিগুলোকেও একটু বেটে নিব। মৌসুমিটা একটু বয়স বেশি ছিল, যে কারণে একটু ডিস্টার্ব করতেছিল। তো আর কি ওর যে অংশগুলো বেশি শক্ত হয়ে গিয়েছিলো ওগুলো আমি ফেলে দিয়েছি, আর নরম অংশটুকু আমি বেটে নিয়ে নিয়েছি। তো মৌসুমি বাটাবাটি হয়ে গেলে আমি সব কিছু আবার একটু মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। তো সব কিছু মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়েও পেঁয়াজগুলোকে আমি পুরোপুরি মিশ করব না, একটু আস্তে আস্তে রাখবো। আর মৌসুমি ভর্তাটাতে কাঁচা পেঁয়াজটাই বেশি ভালো লাগে। যারা কাঁচা পেঁয়াজ খান না তারা পেঁয়াজটা একটু হালকা ভেজে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে মৌসুমি ভর্তাতে কাঁচা পেঁয়াজের স্বাদটাই বেশি আসে। এই তো আমার ভর্তা রেডি। আল্লাহ হাফেজ।